জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো দু হাজার চব্বিশ ডিসেম্বর মাস কেমন যেতে চলেছে মকর রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহস্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠী গ্রহস্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে, এবং যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহস্থিতি অত্যন্ত খারাপ বা দশান্ত দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতেই পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আপনারা ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের উদ্দেশ্যে মকর রাশির কিন্তু পাঁচ নম্বর যে হাউসটি সেটি হচ্ছে বৃষ রাশি এবং এখানে দেবগুরু বৃহস্পতি রয়েছে পাঁচ নম্বরে। তো সুতরাং পড়াশোনার জন্য, বিদ্যা বুদ্ধি জ্ঞানের জন্য আপনাদের এই মাসটা মোটামুটি ভালো যাবে এবং আপনাদের কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে লগ্নে। তো বুঝতেই পারছেন, যারা পরিশ্রম প্রয়াস করছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের এই মাসটা কম্পিটিটিভ এক্সামের জন্য, পড়াশোনার জন্য, কোথাও অ্যাডমিশনের জন্য সময়টা ভালো। কোথাও অ্যাডমিশন নেওয়ার জন্য বা সরকারি পরীক্ষার জন্য বিশেষভাবে মাসের পনেরো তারিখ পর্যন্ত বিশেষভাবে ভালো। তারপরেও প্রচেষ্টা প্রয়াস অনুযায়ী আপনারা অবশ্যই সফলতা পাবেন। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই মাসটা ভালো যাবে। এবার বলবো যারা প্রেম ভালোবাসায় রয়েছেন, লাভ রিলেশনে রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনাদেরও কিন্তু এই পাঁচ নম্বর হাউস থেকে বিচার করা হয়। প্রেম ভালোবাসা, লাভ রিলেশন, আপনাদেরও কিন্তু এই মাসটা বেশ ভালো যেতে চলেছে। ঘোরাফেরা, আনন্দ হুল্লোড় হতে পারে এবং আপনাদের রোমান্টিকতা আকর্ষণ বৃদ্ধি পাবে। কোথাও ঘুরতে যাওয়া, আনন্দ হুল্লোড় এগুলো হতে পারে। আপনাদের পাঁচ নম্বর হাউসে বৃহস্পতি এবং দৃষ্টি দিচ্ছে লগ্নে, সেখানে আবার শুক্রদেব রয়েছে প্রেম ভালোবাসার কারণ। তো আপনারাও মোটের ওপর ভালোই কাটাতে চলেছেন এই মাসটা। একটা কথা কি, যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে এই হাউস রিলেটেড বা এই হাউস রিলেটেড গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ, দশা অন্তর্দশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতে পারে। বাকি সকলের জন্য বলবো যে লাভ রিলেশনের জন্য এই মাসটা খুব ভালো যেতে চলেছে। হাজব্যান্ড ওয়াইফ নিয়ে বলবো যে হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে কিন্তু একটু টুকটাক সমস্যা হতে পারে, কারণ আপনাদের কিন্তু মঙ্গল রয়েছে সাত নম্বর হাউসে এবং মঙ্গল নিচস্থও রয়েছে। তবে একটা বিষয়, রোমান্টিকতা আকর্ষণ বৃদ্ধি পাবে, কারণ এক নম্বর হাউসে আপনার শুক্র রয়েছে। প্রেম ভালোবাসা রোমান্টিকতা বৃদ্ধি পাবে, কারণ শুক্রর দৃষ্টি মঙ্গলের উপর, মঙ্গলের দৃষ্টি শুক্রের উপর পড়ছে সপ্তম দৃষ্টি এবং দৃষ্টি বিনিময় হচ্ছে। তো সুতরাং মনে চাপা রাগ, ইগো, টুকটাক হুটহাট রেগে যাওয়া এগুলো হবে। তার সাথে কিন্তু আশা প্রত্যাশা বাড়বে, রোমান্টিকতা বাড়বে, প্রেম ভালোবাসা এগুলোও কিন্তু থাকবে। তো নিজেদের বোঝাপড়া উন্নত করুন, আপনারা কিন্তু মিশ্র ফলাফল পেতে চলেছেন। আপনাদের কর্মের জায়গায় কর্মব্যস্ততা বাড়তে পারে, তো একে অপরকে সাহায্য করুন। মোটের ওপর আপনাদের ভালো মন্দ মিশিয়ে মিশ্র ফলাফল পাবেন। চার নম্বর হাউসে কিন্তু শনিদেবের দৃষ্টি রয়েছে এবং চার নম্বর হাউসের জন্য আপনারা পরিবারে কিন্তু দায়িত্ব কর্তব্য নিতে পারেন। পরিবারে আপনাদের একটু কর্মব্যস্ততা হবে পরিবার নিয়ে।
পরিবারের যারা গুরুজন রয়েছেন, শ্বশুর শাশুড়ি বাবা মা, তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন, তাদের সঙ্গে মুখের বাণী ক্রোধের উপর নিয়ন্ত্রণ রেখে কথা বলবেন। তো পরিবারেও কিন্তু আনন্দ হুল্লোড় কিছু কেনাকাটা এই মাসে হতে পারে। এবার বলবো যে যারা ব্যবসায়ী রয়েছেন, সরকারি বেসরকারি চাকরি করছেন, তাদের উদ্দেশ্যে দেখুন, দেবগুরু বৃহস্পতি পাঁচ নম্বর হাউস থেকে আপনাদের নয় নম্বর ঘরে ভাগ্যস্থানে এবং এগারো নম্বর ঘরে লাভ ভাব বা সাকসেসের ঘরে এবং আপনাদের লগ্নে দৃষ্টি দিচ্ছে, অত্যন্ত শুভ। এবং এই নয় নম্বর এবং দশ নয় নম্বরের যে অধিপতি, ভাগ্যস্থানের অধিপতি, সে কিন্তু এগারো নম্বর হাউসে রয়েছে সূর্যের সঙ্গে এবং সেটা অত্যন্ত ভালো একটা বিষয়। তো আপনাদের ব্যবসা, ব্যবসার প্রচার প্রসার, নতুন করে কোনো ব্যবসা শুরু করা, পার্টনারশিপে ব্যবসা করা বা বড় কোনো ডিল করা, শুভ যে কোনো কিছু করা এই মাসে সেগুলো করতে পারেন। এবং শুক্র রয়েছে আপনাদের লগ্নে, শুক্রের উপরও কিন্তু দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে। তো যে কোনো শুভ কিছু করতে পারেন আপনারা। আপনাদের অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে এবং যারা সরকারি চাকরির জন্য প্রচেষ্টা করছেন বা সরকারি যারা চাকরি করেন তাদের জন্য বিশেষ করে কোনো আইনি জটিলতার জন্য, কোনো অফিসিয়াল কাজের জন্য, আটকে থাকা কাজের জন্য মাসের পনেরো তারিখ পর্যন্ত সময়টা বিশেষভাবে ভালো। অর্থনৈতিক পরিকাঠামো একই রকম থাকবে এবং প্রমোশন পদোন্নতিও হতে পারে। রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন তাদের জন্য মাসের পনেরো তারিখ পর্যন্ত সময়টা বিশেষভাবে ভালো। তো পরিশ্রম প্রয়াস করে যান, আপনাদের কিন্তু মোটের ওপর ব্যবসায়ী বা সরকারি বেসরকারি চাকরি সব ক্ষেত্রেই এই মাসটা সেভেন্টি পার্সেন্ট ভালোই যাবে। স্বাস্থ্য নিয়ে বলবো বিশেষ কোনো বড় সমস্যা নেই। ছয় ও আট নম্বর হাউসের যে অধিপতি আপনাদের কিন্তু ইলেভেন্থ হাউসে রয়েছে এবং ছোটোখাটো অ্যালার্জি ইনফেকশন হতে পারে, স্কিনের সমস্যা হতে পারে। পনেরো তারিখের পর বুকজনিত কোনো সমস্যা ছোটোখাটো হতে পারে। পুরনো কোনো সময় ধরে সমস্যায় রয়েছেন তারা কিন্তু ডাক্তারের পরামর্শ মেনে চলুন, হাঁটাহাঁটি যোগব্যায়াম করতে পারেন। বাকি সকলদের জন্য ওগুলো প্রতিকার নিয়ে যে আপনারা যারা মকর রাশি জাতক বা জাতিকারা রয়েছেন তারা প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন এবং মাসে একদিন হলেও বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। বাড়িতে রোজ হনুমান চালিসা পাঠ করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাতে বা উঠোনে এলাকায় যদি কালো কাক থাকে তাহলে তাদেরকে কিছু খাবার খাওয়ান, এটা সারা জীবন করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।